বাংলাদেশি অধিকাংশ টিকটকারই বিভিন্ন কর্মকাণ্ডে সমালোচনায় থাকেন বছর জুড়ে, যাদের মধ্যে অন্যতম টিকটকার প্রিন্স মামুন ও তার স্ত্রী laila। দুজনকে ঘিরে আলোচনা সমালোচনা যেন নিত্যদিনের বিষয়। বিচ্ছেদ মামলা বিতর্কের পর এখন আবারও আলোচনার কেন্দ্রে এ জুটি। laila র করা মামলায় কারাবরণ শেষে জামিনে মুক্তি পান মামুন। জামিনের পর তাদের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করলেও তা স্থায়ী হয়নি। হঠাৎ করেই শুরু হয় নতুন করে বিবাদ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে টিকটকার ঐশী ও মামুনের একাধিক ভিডিও। সেখানে দেখা যায় অন্তরঙ্গ অবস্থায় সময় কাটাচ্ছেন তারা। শুধু তাই নয়, টিকটকার মামুনকে একাধিক মেয়ের সঙ্গে ঘুরতে দেখা যায় বলে দাবি করেছেন laila। রোববার মধ্যরাতে লিঙ্ক ভাইরাল হওয়ার পর মামুনকে নিয়ে এটাই laila র শেষ কথা শিরোনামে একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে laila কে বলতে শোনা গেছে, সবসময় আপনারা আমাকে খারাপ চোখে দেখেছেন, আপনারা মনে করেন আমি ভিলেন, কিন্তু বলে রাখি একজন প্রাপ্তবয়স্ক মানুষকে কখনো আটকে রাখা যায় না। কেন আমাকে খারাপ বানানো হয়? ওই ভিডিও বার্তায় নিজের ভালোবাসার কথাও জানান laila। তার ভাষ্য, আমি তাকে অন্ধের মতো ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম। তার দাবি, মাদক সেবন করে একাধিক নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িয়েছেন মামুন। তবে এই অভিযোগ মেনে নিতে নারাজ মামুন। উল্টো তার দাবি, মাদকাসক্ত laila ও একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। এদিকে laila দেশের একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে বলেন, প্রথম কথা হলো আমার টাকা থাকলে আমি শাকিব খানকে টার্গেট করব, টিকটকার প্রিন্স মামুনকে আমি কেন টার্গেট করব? এই টিকটকারের সঙ্গে সম্পর্ক হওয়ার পর আমার বদনাম, সম্মানহানি ছাড়া আর কিছুই হয়নি। এই ধরনের ছেলেরা আমাদের মতো মহিলাদের দেখে দেখে টার্গেট করে।